আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে জেনে থাকি যে অন্যের উপর ভর দিয়ে যারা বেঁচে থাকে এদেরকে বলা হয় পরগাছা। এই পরগাছার এখানে দেখেন বাস্তব সাক্ষাৎ পরগাছা। ইচ্ছা করলে এই পাকড় গাছটি আলাদাভাবে বেঁচে থাকতে পারত বা জীবিত হতো, কিন্তু এই গাছটি এমনভাবে জন্মগ্রহণ করেছে, এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইচ্ছা করলেই এই গাছটিকে সরিয়ে অন্যত্র রোপণ করা যাবে না। অর্থাৎ এই খেজুর গাছ থেকে এই পাকড় গাছটিকে অন্যত্র সরিয়ে নেওয়া যাবে না। পাকড় গাছ বা বট গাছ যেটা বলে থাকে, এটা হচ্ছে একটা পরগাছা। এই পরগাছা দেখেন, এই খেজুর গাছের থেকে অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে। তো আমাদের এই অনলাইন জগতে এরকম অনেক পরগাছা আমাদেরকে কুরে কুরে খাচ্ছে। এই খেজুর গাছের জীবনটাকে যেরকম ব্যাহত করে দিয়েছে এই পাকড় গাছটি, বট গাছটি, ঠিক সেরকম আমাদের অনলাইন জগতে আমরা নিজস্ব টাকায় এমবি কিনে কোনো ভিডিও দেখি, সেখানে হঠাৎ করেই একটা অ্যাডভার্টাইজ চলে আসে। অর্থাৎ কোনো একটা ভিডিও চালু করতে গেলে শুরুতে একটা অ্যাডভার্টাইজ চলে আসে। এটা খুবই বিরক্তিকর, মারাত্মকর, একটা অসভ্য আচরণ করে। অসভ্য আচরণ যারা করে তারা একটা বেয়াদব, বেহায়া, বেদ্যপ। এদের মতো নির্লজ্জ বেহায়া আর পৃথিবীতে কেউ নাই যে অন্যের উপর ভর করে বেঁচে থাকে। কেন তারা আলাদাভাবে একটা ব্যবস্থা করে তারা অ্যাডভার্টাইজ তারা দিতে পারে না? আমরা এসব অ্যাডভার্টাইজ দেখতে চাই না, খুবই বিরক্তিকর। কোনো একটা ভালো জিনিস অ্যাডভার্টাইজ দেখতে দেখতে হঠাৎ করে যখন অ্যাডভার্টাইজ চলে আসে, কোনো একটা ভিডিও দেখতে গেলে হঠাৎ করে যখন একটা অ্যাডভার্টাইজ চলে আসে, বিভিন্ন গেমস, বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন, খুবই বিরক্তিকর, খুবই মারাত্মক ক্ষতিকর, মনটা ভেঙে দেয়। এই খানকির পোলাদের, এই শুয়োরের বাচ্চাদের যদি ধরা যেত, এই অনাকাঙ্ক্ষিতভাবে যারা অ্যাডভার্টাইজ দেয় বিভিন্ন গেমসের, বিভিন্ন পণ্যের, তাদেরকে আমি বলবো শুয়োরের বাচ্চা, মাদার চোদ, পরগাছা, খানকির পোলা। এদেরকে আজীবন গালি দিয়ে যাব। এই গালি দিলে কোনো পাপ হবে না আমি মনে করি। এরা আমাদের নিজেদের টাকা কেনা এমবির মধ্যে এসে অ্যাডভার্টাইজ মারায়। শুয়োরের বাচ্চা, মাদার চোদ, এগুলো জন্মের ঠিক নাই, এই জন্য তারা এই ধরনের অ্যাডভার্টাইজ চালু করেছে।
এই অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য অনলাইন যে ব্যবস্থাটা করে দিয়েছে, তারাও একটা মাদারচোদ, শুয়োরের বাচ্চা, ঘুষখোর, খানকির পোলারা। প্রিয় ভিউয়ার্স, আমার গালি দেওয়ার ভাষা জানা নাই, আমি আজ এ পর্যন্ত গালি দিলাম, খুবই মারাত্মক। আল্লাহ হাফেজ।